কারণ পুরুষরা যদি প্যান্ডেল ভরাইতে না পারে তো মা বোনরা ওখানে ভরাই ফেলেছে ওদের সামনে দেন আর এদের দেন প্রজেক্টরের সামনে কারণ পুরুষরা এনে তো আসবে কি ওদের তো গবেষণা করতে করতে দিন শেষ আর বেলা শেষে চাই মোটর সাইকেলে গিয়ার দে বেড়ায় লাইলাতুল ফেব্রুয়ারি গদ খালি যাবে আছে না নাই আবার এই কি হুজুর একটা হাফেজা মেয়ে খুঁজে দেন তো তুই হাফেজা তুই যেইটা গদ খালি নিয়ে যে ডুপ্লিকেট বানালি ওটা কি ডানে কথা কয় না আমি বলেছি ঘটক হইতে হবে এমন ছেলি আগে দেখতে হবে যে ওই ছেলি কেমন দেখিবো যদি গাঞ্জা খর হয় তাহলে ডাইল খোরে একটা মেয়ে এনে দিয়ে দিতে হবে বিড়ি টানে সারাদিন কারণ তোরও বিড়ির গন্ধ ওর বিড়ির গন্ধ দুটো মিলে ভালো প্লাসে পিলাসে প্লাস মাইনাসে মাইনাসে ও প্লাস ঠিক না ভেবে কিন্তু আমরা যখন পিলাস মাইনাস করে ফেলি তখন মাইনাস হয়ে যায় পিলাসে মাইনাসে কি প্লাসে মাইনাসে কিন্তু মাইনাস এর মধ্যে কোন একটা প্লাস হইলে সমস্যা আছে এই মাইনাস মাইনাস রাখতে হবে না হইলে প্লাস প্লাস রাখতে হবে দুইজনই হুজুর অসুবিধা নাই দুইজনই গাঞ্জা খোর অসুবিধা নাই যে একটা গাঞ্জা খোর একটা এর মধ্যে মাইনাস হয় ভাই হুজুর খারাপ হয়ে যায় যদি ছেলে খারাপ ছেলে যদি হয় আল্লাহওয়ালা আর বউ যদি হয় ডাইল মার্কা মানে ওই যে ঘুরি বেড়াবে এর সাথে ফোন করবে ও আস্তে আস্তে হুজুরের নামাজ কালাম সব শেষ ওই বউ ঠিক করতে চাই ঠিক না ঠিক আবার বউ যদি আল্লাহ আল্লাহ হয় হুজুর যদি গাঞ্জা খোর ও এক সময় আস্তে আস্তে সেও মাইনাস হয়ে যায় এই জন্যই প্লাসে মাইনাসে মাইনাস এটা মাথায় রাখবেন মাইনাসে মাইনাসে ও পिलास পिलासে পिलासে ও পिलास বুঝা গেছ তো একদম ওয়ান সূত্র দিয়ে দিলাম যা জীবনের দিন আজকে এইটাও বলে দিলাম অ্যাডভোকেট মানুষ সহজে বুঝবে তো এই তারপরে এই যে ছায়া ছাড়ি গুলো তো আছেই কোটে প্রায় বিভিন্ন রকম ঝামেলা সব মিলাই মা-বন্দের ব্যাপারে কথা বলতে চাইলাম কিন্তু আমার ভাইজান মাদের নিয়ে যে অজ করে দিয়েছে তাতে আর মা-বন্দের ভালো ভালো লাগবে না এখন আমার সামনে যারা ওদেরকে ভালো বানাইলে বাকিটা ঠিক হয়ে যাবে আল্লাহ ভালো হওয়ার তৌফিক দান করুন বলেন আমিন তো গণ্যমান্য ব্যক্তিবর্গর মধ্যে অনেকেই আছেন মা বোনেরা আছেন সবাইকে আনুষ্ঠানিকভাবে সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা আল্লাহর শুক্রিয়া আদায় করছি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন আজকে এই মাহফিলে আসার বসার তাফিক দান করেছেন আল্লাহ চাইলে আমাদের অন্য কোন প্রাণী করে পাঠাতে পারতেন যেটার কোন অভিযোগ করার ক্ষমতা আমাদের ছিল না ছিল একটা কুকুর যদি বানাইয়ে পাঠাতো আমাদের কিচ্ছু করার ছিল না তার গায়ে একটা কোপ মেরেছে সেখানে ঘা হয়ে পোকা হয়ে গেছে মনের কষ্টটা বলার মতো শোনার মতো কোনো মানুষ আছে বলার মতো কোনো জায়গা আছে না তার সহযোগিতা করার মতো কেউ আছে আল্লাহ চাইলে আমাদের এমন কোনো প্রাণী করে পাঠাতে পারতেন তারপরেও দেখেন আমরা আল্লাহর শুক্রিয়া আদায় করি না অথচ একটা কুকুর কত আল্লাহর শুক্রিয়া আদায় করে আপনি যদি তিন দিন একটা কুত্তারে খাওয়ান ও দেখবেন যে আপনার জন্য জীবন দিতে রাজি ঠিক না ঠিক আমার অ্যাডভোকেট তাজউদ্দিন ভাই উনি কুত্তা ফুষেছে বাড়ি পুষার পরে আমি ওনার বাড়ি একদিন গিয়েছি যে এই দরজায় টক টক করি ঘা দিয়েছি দেওয়ার পরে কুত্তা ছিল গেটে ভাই তুই ভাই কি না শুরু করি দিয়েছে আরে বাবা মানে আজান দিয়ে এই বলে তো নাকি কুত্তার ভাষায় এটা বলে যে তুই কি ডাক কোনটায় তোর এত ভাব কিসিস খবরদার গেটের মধ্যে ঢুকবি না ধর লাইট ঢুকে দাও রাইট খবরদার খবরদার ঢুকে দাও ভাই কুত্তার জন্য আলাদা কিছু খাওয়ায় না যেগুলো খেয়ে অবশিষ্ট থাকে কিছু হা কিছু মাছের কাটা এইগুলো কুত্তারে দেয় তার জন্য ওই গেটে বসে ওইভাবে পাহারা দেখছে এর মধ্যে যদি ভাই টের পায় এই সে তো গেটের সামনে এসে যদি দেখে যে আমি পরিচিত লোক কবির বিন সামাদ ও দেখি গেট খুলিছে খুলে কুত্তার খালি একবার বলছে কুত্তা বুঝতে পেরেছি যে রং নাম্বারে ডায়াল করে ফেলেছে ঠিক না ভাই ঠিক কুত্তার বুঝা যে রং নাম্বার আমি বড্ড ভুল করে ফেলেছি আমার মালিকের পরিচিত মানুষকে আমি ধমক দিয়েছি আমি তারা গালি দিলাম আমি তারা যা মনে চেয়েছে বলেছি কেন বললাম নিজের মধ্যে অনুশোচনা শুরু হয়ে যায় কোনো কথা তো বলেই না লেজটা একেবারে কাঁচা দিয়ে দেয় আর মালিকের সামনে খালি কাছু মাছু করে ক্ষমা করে দাও ক্ষমা করে দাও বলে না বল আর বলে যতক্ষণ পর্যন্ত মালিক স্বাভাবিক না হয় ততক্ষণ পর্যন্ত দেখবেন ওই কুত্তা আর যদি চোর হয় যদি মালিক ওইটা দেখে একটা লাঠি নিয়ে আসে ওই মালিক গেটে বেরো গেট থেকে বের হওয়ার আগে কুত্তা বেরোয় চলে যায় ঠিক না বেটি খাওয়া পায় কি হার কাটা উচ্ছিষ্ট বাচ্চা পায়খানা করে রেখেছে ওইটুকু খায় ঠিক তো এই কুত্তা যদি এতটুকু খেয়ে মানুষের এত গুলামী করতে পারে মালিকের যদি এত দেখে রাখতে পারে যদি পাহারা দিতে পারে রাত জেগে যে আল্লাহ আমাদের হাত দিলেন পা দিলেন চোখ দিলেন কান দিলেন কথা বলার চেহারা দিলেন আল্লাহ রব আলামিন আমাদের রাজনীতি করার তৌফিক দিলেন আবার শেখ হাসিনারও বিদায় করে দিলেন ঠিক না বেটি পরিবেশটা শান্ত করে দিলেন যে আল্লাহ রব্বুল আলামিন এত নিয়ামত আমাদের দিলেন একটা বউ দিয়েছেন শীতের রাতে কম্বল গরম করা থাকে আপনি তো তাস খেলে যেয়ে ঢোকেন খালি ঠিক না ভাই বউ দিয়েছে কার কার হাত করেন বিয়ে করেছেন কয়েকজন এটা হাত করেন লজ্জার কিছু নেই তার একটা করবেন দান্দা আছে হাত করেন হ্যাঁ আলহামদুলিল্লাহ অধিকাংশ বিবাহিত হ্যাঁ অধিকাংশ বিয়ে বিবাহিত চাষা শীত আর হাত বের করতে ও বিয়ে করে অত শোনে কিনা অসুবিধা নেই এই যে স্ত্রী এটাও আল্লাহ রবুল আলমিনের দেয়া নিয়ামত বলেন সুবাহ বিয়ের জন্য কত মানুষ কত মেয়ে দেখছে পছন্দ আসছে না কত কবিরাজের কাছে যায় দেখেন দিন আমার বিয়ে হুজুর কাছে যায় হুজুর ফুটু দিয়ে কয় তোমার তো বিয়ে বন্ধ করতে তা কি করতে হবে তা পাঁচ হাজার এক টাকা লাগবে এই যে পাঁচ হাজার এক টাকা দিয়ে দিলে আবার বউ রেখার জন্য ওই বাজারে আপনার শিকড় চার পাঁচটা তুলে নিয়ে গাছ যে গাছ জীবনে কেউ কোনদিন ও গাছ কাজেও লাগে না ও শয়তানেরও লাগে না মানুষেরও লাগে না সেই গাছ কয়েকটা তুলে বাজারে বাস্তার পরে নিয়ে বাজারে একজনের হাত দেখে দেখি আপনার তো এই দেখে এ তো কমন অনেকের অনেক এগুলো কমন আছে না কিছু রোগ আপনার যদি দেখে আমি বলি যে ভাবির সাথে তো আপনার মাঝে মাঝে গোলমাল বাদে হাত দেখে তো গোলমাল বাঁধে না কথা কয় না এই জাতীয় কমন কিছু বলে কয় আপনার একটু সমস্যা আছে হ্যাঁ তো এর পরে ব্যাস যাই হোক সব মিলাই বাহিরা আমার এই নিয়ে আমা দিয়েছেন বলেন আল্লাহ শুধু তাই নয় কলিজার টুকরা সন্তান দিলেন যেই সন্তানের জন্য কত মানুষ কত দরবারে যায় কত সিলকিয়াতে লিপ্ত হয় কত পীরের দরবারে গেল কত মাজারে গেল কেউ বলল এই গাছটায় যদি একটা ইট বানতে পারো যদি এই গাছটাই একটা ইট বেঁধে রেখে যাও তাহলে তোমার স্ত্রীর পেটে গর্বের মধ্যে সন্তান যাবে আমরা ওই গাছে ইট বাঁধি এমন আছে না নাই শিরকিয়াতে লিপ্ত হয় আল্লাহ বাদে ওই গাছের সাথে ইট কত ডাক্তার কত কবিরাজ সব জায়গা দৌড়ানো হয়ে গেল আল্লাহ রব্বুল আলমিন সন্তান যদি না দিতে চান কোন ডাক্তার কবিরাজে সন্তান হবে না ও আমার ভাইয়েরা আল্লাহ রব্বুল আলমিন বলেছেন আমি যদি চাই কাউকে ছেলে সন্তান দিই আমি যদি চাই কাউকে মেয়ে সন্তান দিই আবার আমি যদি চাই কাউকে ছেলে ও দিই মেয়ে ও দিই আর আমি যদি চাই কাউকে কিছুই দিই না এটা একমাত্র আমার হাতে বলেন আল্লাহ একবার এটা কার হাতে আল্লাহ রব্বুল আলমিন আমাদের স্ত্রী দিলেন আমাদের সন্তান দিলেন বাবা দাক্ষনার তাওফীক দান করলেন আমার মা বোনেরা যারা পর্দা অন্তর লইয়া আছেন মা দাক্ষনার তাওফীক দান করলেন না চাইতে আল্লাহ দিলেন এ জানো মেঘ না চাইতেই বৃষ্টি যে আল্লাহ আমাদের এই সন্তান দিলেন স্ত্রী দিলেন আপনজন দিলেন আমাদের সম্পদ দিলেন হাত দিলেন পা দিলেন চোখ দিলেন কথা বলার শক্তি দিলেন সেই আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই সবাই জোরে বলেন আলহামদুলিল্লাহ আল্লাহর শুক্রিয়া আদায় করে কখনো শেষ করতে পারবো না ফাজ করুন ইয়াদ করুক ওয়াশ করুলি ওয়ালা তাক আল্লাহ বলছেন তোমরা আমাকে স্মরণ করো আমিও তোমাদের স্মরণ করব জিকির করা মানে স্মরণ করা এরকম না যে আমরা আল্লাহ আল্লাহ বলবো আল্লাহ আল্লাহ বলবেন কবির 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 এটা না আমরা আল্লাহ আল্লাহ বলবো আল্লাহ রবুল আলমিন আমাদের স্মরণ করবেন আমাদের স্মরণে রাখবেন আল্লাহ নিয়ে আমাদের বাড়িয়ে দিবেন আল্লাহ বলেছে আমার স্মরণ করো আমার নিয়ামত খেয়ে অকৃতজ্ঞ হয়েও না আর আমরা নিয়ামত খায় আর অকৃত তাজুদ্দিন ভাই আমার আপেল নিয়ে গেছে বাড়ি খাই বলি ভাই আপনি যে আপেল নিয়ে আইছেন মা আরে বাবা এত স্বাদের আপেল জীবনে খায়নি ও আপেল কি ওনার কারণে স্বাদ হয়েছে সাতটা কার জন্য এই জায়গায় একটুখানি আলহামদুলিল্লাহ মেরি দিলে খুব অন্যায় হয়ে যাবে আলহামদুলিল্লাহ বলা যাবে না যাবে না আল্লাহ আমাদের শক্তি দিয়েছেন কবির বিন সামাদ প্রায় উদাহরণ দিতে চেয়ে বলি কথা বলতেছি বলেই আছে এখনো দাঁড়ানো বসা ভাইরা আছেন কথা বলতে পারছি তাই শুধু জবানটা যদি না থাকতো একটা বোবার সাথে কেউ কথা বলতে চায় না কোনো বোবারে আপনি বোবার সাথে গল্প করেছেন কোনোদিন একজন আছেন বলেন যে হ্যাঁ আমি বুবার সাথে গল্প কি গল্প আজকেও নামাজ পড়ে আমাদের মসজিদের বুবা পাঁচ নামাজ পড়ে আমাদের গ্রামে দুইজন বুবা আছে তার মধ্যে একজন নিয়মিত পাঁচ অক্ত নামাজি তো ওই নামাজ শেষ হলে ও কিছু না কিছু বলবে আমি ওর ঠিক মতো বুঝিও না তবে আজ সন্ধ্যেবেলা মনে হইলেও বলছে যে আজকে কোনো টেন্ডার নেই নাকি মানে এরকম কিছু মাগরিবি নামাজ পড়ার পরে তো বলছে যে কি আজ কন্ট্রি নেই নাকি তা আমি বললাম আসে পরে যাব বলছে ঠিক আছে মানে ওর মতো বুঝলো আর আমি আমার মতো বললাম আমি বুঝে নিলাম যে ও বলছে যে ও বুঝতেছে যে বলছে তা আমি বলছি আচ্ছা ঠিক আছে বিষয়টা বুঝতে পারিছে মানে ও মনের ভাবটা প্রকাশ করিল যে প্রতিদিন তো কুপানতে বেড়াও তা আজকে নেই নাকি ভাইরা আমার এই যে বোবারা ওর সাথে উদ্যোগ করে কখনো গল্প করতে চাই বরং চেষ্টা করি ও যেন আমার কারণ সব কথা বুঝিনি